হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমার আম্মু মুগ ডাল রান্না করবে আমার আম্মুর স্টাইলে। এখানে পেঁয়াজ, মরিচ, তেজপাতা এবং রসুন কেটে নিয়েছে। এরপরে ডালটা সিদ্ধ করতে হবে।
প্রেশার কুকারে সিদ্ধ করছি।
প্রেশার কুকারে সিদ্ধ করছি। এখন এই পাতিলে
তেল দেব পরিমাণ
পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর ওই মাছের মাথাগুলো ভেজে নেব।
ভেজে নেব।
তো বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমাদের ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন মাছগুলো উঠানো
এরপর মাছগুলোকে উঠিয়ে নেব। এখানে পরিমাণ মতো সরিষার তেল এবং দুটো শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি।
জিরা,
এরপরে জিরা দিয়েছি।
জিরা
এরপরে আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এখন
এরপর কেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এই দেখুন, এখানে রসুন, তেজপাতা, পেঁয়াজ আর মরিচ তো দিয়ে দিলাম। এবার এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। এরপরে
টমেটো
একটা টমেটো কেটে দিয়ে দিতে হবে।
সব মশলা ভালো করে ভাজার পর একটু পানি দিতে হবে।
সব মশলা ভালোভাবে ভাজতে হবে। এরপরে স্বাদ মতো লবণ, এরপরে স্বাদ মতো হলুদ। আমাদের ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। এরপরে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষাতে হবে।
মশলাটা কষানো শেষ হয়ে গেলে
মশলা ভাজা শেষ হয়ে গেলে, কষানো শেষ হয়ে গেলে এরপরে মাছের মাথাটা দিয়ে দিতে হবে।
এখন মাথাটা দিয়ে একটু কষিয়ে নেব।
এর মাথাটা এই দেওয়ার পরে কষিয়ে নিতে হবে একটু।
দেওয়ার পরে একটু কষিয়ে
এরপরে দারচিনি এবং এলাচ দিয়ে দিতে হবে। এরপরে এই সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ কষাবো।
তারপর কিছুক্ষণ কষাতে হবে।
ভালো করে ভালো ভালো করে কষানোর পর
প্রায় হয়ে গিয়েছে। ভালো করে কষানোর পর একটু পানি দিয়ে দিচ্ছি।
পানি দিতে হবে, যতটা ঝোল রাখবেন অতটা পানি দিতে হবে।
আপনারা যতটা ঝোল রাখতে চান ততটা পানি দিবেন।
এখন ঢেকে রেখে দেবো।
এরপরে আর একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে রেখে দিয়েছিলাম। এখন 10 মিনিট পর আমরা চলে এসেছি, প্রায় হয়ে গিয়েছে।
10
এরপরে গরম মশলা দিয়ে দিলাম।
প্রায় হয়ে এসেছে।
প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, এখন হয়ে গিয়েছে।
পরিবেশন করবো।
দেখুন, দেখতে অনেক সুস্বাদু লাগছে। তো উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি।
ওর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। Tata, bye bye.